গল্প শেয়ানে শেয়ানে। একদা এক সারস পাখিকে এক ধূর্ত শেয়াল তার বাড়িতে নেমন্তন্ন করল। সারস তার নেমন্তন্ন রক্ষা করতে এলে শেয়াল দুটি সমান পাথরের থালায় ঝোল ঢেলে দিল। একটি সারসের সামনে রাখল এবং অপরটি নিজে নিল। শিয়াল তার নিজের থালায় ঝোল জিভ দিয়ে চটচট করে বেশ চেটেপুটে খেয়ে নিল। কিন্তু সারস বেচারা সরু লম্বা ঠোঁট দিয়ে কিছুতেই তুলতে পারল না। অতএব খিদে নিয়েই তাকে ফিরে যেতে হলো। এরপর সারসও একদিন শেয়ালকে তার বাড়িতে নেমন্তন্ন করল। শেয়াল নেমন্তন্ন খেতে এলে তাকে সারস ঝোল পরিবেশন করলো কুজোর মতো সরু মুখ এক পাত্রে, নিজেও ওই রকম একটা পাত্রে ঝোল নিল। কুজোর মধ্যে শিয়ালের মুখ ঢুকলো না, তাই সে কুজোর গা চাটতে লাগলো। সারস কিন্তু অনায়াসেই কুজোর মধ্যে সরু ও লম্বা ঠোঁটটি নামিয়ে চো চো করে খেয়ে নিল। শেয়াল পেটের খিদে পেটে নিয়েই বিদায় নিতে যাবার সময় বলল,
এটা কি হলো সারস ভাই? এ তোমার কেমন ভদ্রতা?
সারস তাকে বলল,
কিছু মনে করো না ভাই, এই ভদ্রতা আমি তোমার কাছেই শিখেছি।
তাহলে এখান থেকে আমরা উপদেশ পেলাম, ঢিল মারলে পাটকেল খেতে হয়।